পাবদা মাছ, এই মাছটি খুবই নরম এবং খেতে অনেক সুস্বাদু। তবে আজকে আমি এই পাবদা মাছটাকে হাতে মেখে রান্না করব। তা আমি যেভাবে আজকে রান্না করব, এভাবে এই পাবদা মাছটা রান্না করলে খেতে হয় অনেক অনেক মজা। তা আজকে আমি দুই ধরনের রান্নার রেসিপি নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালোই আছি। পাবদা মাছ হাতে মেখে রান্না করার জন্য প্রথমে আমি দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। তা এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি, দিয়ে দিলাম কাঁচামরিচ মাঝখানে ছিঁড়ে, আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা আর কাঁচামরিচ বাটা। তা পাবদা মাছে কিন্তু এই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আমি রসুন বাটা হাফ চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, চায়ের চামচের হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ধইনা জিরার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের চেয়ে একটু বেশি, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব আমি সরিষার তেল। আর যারা সরিষার ফ্লেভারটা বেশি পছন্দ করেন সেক্ষেত্রে এখানে কিছু সরিষা বাটাও দিয়ে দিতে পারেন, তবে আমার হাতের কাছে ছিল না এজন্য আমি দিলাম না, শুধু সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিব আমি লেবুর রস। তা চায়ের চামচে 2 থেকে 3 চামচ পরিমাণ আমি লেবুর রস দিয়ে দিলাম। তবে এখানে একটা কথা, লেবুর রসের পরিবর্তে আপনারা টমেটোটাও দিতে পারেন, তবে আমি আজকে লেবুর রসটা দিয়েই এই মাছটাকে রান্না করব। আর এভাবে হাতে মেখে পাবদা মাছ রান্না করে খেয়ে দেখবেন সত্যি দুপুরে গরম ভাতে খেতে অসাধারণ, অনেক মজা হয়ে থাকে। আর যারা মাছ পছন্দ করে তাদের কাছে তো সব ধরনের মাছ খেতে অনেক মজা হয়। তাই তো আমি দিয়ে দিলাম এখন পাবদা মাছগুলো। তা এভাবে এখন আমি 2-3 মিনিটের মতন আস্তে আস্তে করে পাবদা মাছের সাথে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিব। তা ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতন পানি। তা ঝোলটা যে যেরকম খান সেইভাবে দিয়ে নেবেন, তবে আমি মনে করি পাবদা মাছে ঝোলের পরিমাণটা একটু কম হলে খেতে বেশি ভালো লাগবে। তা এভাবে আমি এই অল্প পানি দিয়েই পাবদা মাছটাকে মাখিয়ে রেখে দিলাম। এখন আমি চুলাটাকে জ্বালিয়ে নিব। আর প্রথমে আমি পাবদা মাছটাকে 2 থেকে 3 মিনিটের মতন হাই হিটে রান্না করব, তারপরে লো হিটে রান্না করব 4-5 মিনিটের মতন। তা এভাবে পাবদা মাছ রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। এই পর্যায়ে পাবদা মাছটাকে কিন্তু চামচ দিয়ে নাড়াচাড়া যাবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, কারণ এখন কিন্তু মাছগুলো অনেক নরম। আর এভাবে আমি কড়াইটাকে লুসমি দিয়ে ধরে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। তাই এ তো রান্নাটা শেষ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে। আর দুপুরে গরম ভাতে এরকম একটা রেসিপি থাকলে অন্য কোনো রেসিপির প্রয়োজন হবে না। এখান থেকে 2 পিস মাছ আর সামান্য একটু ঝোল দিয়ে এক প্লেট ভাত শেষ করে নেওয়া যাবে। এতটাই মজা এই পাবদা মাছের রান্নাটা। এখন আমি করব ঢ্যাঁড়স ভাজি। তা ঢ্যাঁড়স ভাজির জন্য দিয়ে দিলাম কড়াইতে সাদা তেল আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, মাঝ বরাবর ছিঁড়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিব। আর এই পেঁয়াজটাকে কিন্তু আমি বাদামি করে ভাজবো না, ঢেঁড়সের সাথে ভাজলেই পেঁয়াজটা লালচে হয়ে যাবে। তাই এখানে এখন দিয়ে দিব আমি স্বাদ মতন লবণ আর দিয়ে দিব হাফ চামচের চেয়ে একটু কম হলুদের গুঁড়ো। আর এই ঢেঁড়স ভাজি কিন্তু অনেকেই দেখা যায় করতে পারে না, অনেকটাই আঠালো হয়ে যায়। ঢেঁড়সটা কিন্তু আগে থেকে ধুয়ে ভালো করে পানিটা ঝরিয়ে নিতে হবে। তারপরে দেখা যায় যখন তেলেতে ঢেঁড়সটা দেওয়া হবে তখন কিন্তু চুলার আঁচটা একদম বাড়িয়ে দিতে হবে 2 থেকে 3 মিনিটের মতন। তারপরে আস্তে করে চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আর ঢেঁড়সটা একদমই যে আঠালো আঠালো হয়, যে বিজলে বিজলে একটা ভাব আসে, ওটা কিন্তু হবে না এভাবে রান্না করলে। আর ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল ভাই বোনেরা এখন পর্যন্ত ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে দিবেন। আর দুটো রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই ছোট্ট চ্যানেলের পাশে একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারেন। ঢেঁড়স ভাজি কার কার কাছে পছন্দ? আমার কাছে তো অনেক ভালো লাগে। পাতলা ডালের সাথে ঢেঁড়স ভাজি হলে তো আর কোনো কথাই নাই, খুবই মজা লাগে খেতে। আর এই ভাজিটা করতে কিন্তু সময় লাগে না, 2-3 মিনিট কি 5 মিনিটের ভিতরেই এই ভাজিটা রান্না করা হয়ে যায়। খুবই সহজ একটা রেসিপি, কিন্তু খেতে হয় অনেক মজা। তা আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার পাশে থাকবেন। কেমন? আজকে আসি।